নেতা সারজিস আলম বলেছেন যে শেখ হাসিনার বিচারের আগে যা কেউ যাতে নির্বাচনের কথা না বলে। বিচার বনাম নির্বাচন, এইটা তো সাংঘর্ষিক হওয়ার কথা না।
ওকে, দুইটা প্রসঙ্গ যেহেতু তুলেছেন যে শেখ হাসিনার বিচার এবং এই বিচারের সাথে নির্বাচন, এই ব্যাপারটা বলার আগে আমি নিজের অবস্থানটা ক্লিয়ার করি সবার আগে। শেখ হাসিনার বিচার অবশ্যই হতেই হবে, কোনো ডানে বামে কোনো কথা নাই। শেখ হাসিনার বিচার হওয়ার জন্য এখন ব্যাপারটা হলো এক্সট্রাডিশন ট্রিটিতে ভারত তাকে ফেরত পাঠাবে কি পাঠাবে না, তারপর ডিপেন্ড করবে সেটার এক্সিকিউশনটা হলো কি না। ফর the time being আমরা ধরে নিলাম তাকে পাঠাইলই না, ভারত তাকে আমৃত্যু রেখে দিল, ইয়েট তার বিচারটাকে যদি হয় বাংলাদেশে, এটা কিন্তু প্রত্যেকটা ফ্যাক্ট ধরে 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 তার বিচারটা হতেই হবে। এবং বিচারের সাথে নির্বাচনের এই ব্যাপারটা মোটেই সাংঘর্ষিক কোনো ব্যাপার না। যার কথা বললেন আমার খুব ভালো বন্ধু, কিন্তু আমার মনে হয় যে রাজনীতি যে মুহূর্তে করতে এসেছে এই মুহূর্তে তাদের কিন্তু আর অনেক এক্সকিউজ দেওয়ার কোনো সুযোগ নেই। এতদিন একটা সুযোগ ছিল, গণ অভ্যুত্থানের অংশ, ছাত্রদের অংশ, রাজনৈতিক দল হয়ে ওঠে নাই, কিন্তু এখন যা বলবে প্রত্যেকটা ওয়ার্ড ধরে ধরে রাজনৈতিক এলিমেন্ট দিয়েই কিন্তু মাপাটা হবে। এবং এই জায়গায় অতিকথন খুবই বিরক্তিকর একটা ব্যাপার এবং ডিজাস্টারাস ব্যাপারও তাদের জন্য। যে কথাটা সে বলেছে এটা যদি চিন্তা ভাবনা করতো, আমি যেহেতু আইনের ছাত্র ছিলাম, আমি আইনের ভাষাতেই বলবো, একটা ক্রিমিনাল মামলা বিচার শেষ হতে কতদিন লাগে সম্ভবত সারজিসের এটা কোনো ধারণা নাই। যদি থাকতো তাহলে সে বুঝতো একটা বিচার শুরু হলে অনেক বছরও লেগে যেতে পারে। ইনফ্যাক্ট আমি ব্যক্তিগতভাবে এটা চাই না একটা আইওয়াসের বিচার আসলো, ধরলাম, বিচার করে দিলাম, নো। এই বিচারের পর একটা প্রশ্নবোধক চিহ্ন বসে যাবে। যে ব্যাপারটা শাহবাগ কেন্দ্রিকতায় হয়েছে, ওই টাইমের জুডিশিয়াল প্রসেসের উপরে প্রশ্নবোধক বসানোর স্পেস কিন্তু আছে। এখনো অনেকে ঢাক ঢাক গুড়গুড় করতে পারে, কিন্তু আমি বললাম শাহবাগের ওই সময়ে যে বিচারিক যে ব্যবস্থাটা ছিল সেটার প্রপার বিচারিক ব্যবস্থায় সেটা কাজটা করা হয় নাই, এই কারণে প্রশ্ন তোলা যায়। আমি চাই এই আওয়ামী পারপেট্রেটর যারা ছিল তাদের প্রত্যেকের বিচার একদম টু the পয়েন্টে হওয়া উচিত, তাতে যত সময় লাগে লাগুক। কিন্তু সে যখন বলবে যে বিচার না হলে কেউ যাতে ইলেকশনের কথা মুখেও না আসে, শেখ হাসিনাকে ফাঁসি না দিলে যাতে দেশে